আজকে এখনো আইলো না। আজকে এখনো আইলো না। পরে দেখো আমারই দোষ, আমারই দোষ। আজকে আইলো না।
আরে আচ্ছা বেলা আনন্দ আনন্দ লাগলো। এই
ঠিক আছে,
এই তুমি এনে কি দাও? ভাত কো, ভাত দাও, ভাত।
এখন ঝাড়ু দিতেছে
কি ভাত দিতেছ? ভাত দাও।
বাচ্চা এখন না ঘরে,
কি করে ভাত তুমি আমরা হেলে দিবা?
এখানে পারতাম না ঘরে।
15 বছর হয়েছে তোরে বিয়ে করলাম, সংসার মধ্যে সব কিছু দিলাম, তুই আমার একটা সওয়াল দিতে পারলি না। হ্যাঁ, শেষে কি নাই
আরে আমি কি করে এখানে লয়ে রাখছি? আই ঘরে বাথরুমে রাখছি না।
ভাত করতে বসে।
হ্যাঁ, 15 বছর কি এটা আমার দোষ? হ্যাঁ,
হ্যাঁ, তোর দোষ। যা দেন থেকে পারস আমার ছেলে বা মেয়ে বা হিজা গুমা জানতে পারস আমার সুটকে তো ফুটকে
আরে বাবা রে,
জানতে পারস আমার বিয়া, আমার বাচ্চার টাকা নাই। যা।
আমি এখন বাচ্চা পাই কই? কোথায় পাবো এই বাচ্চা আমার? আল্লাহ, তুমি আমাকে একটা বাচ্চা বিছাই দাও। আল্লাহ, তুমি একটা বাচ্চা বিছাই।
আমার টিকিটটা ধরতা। মাল মাল
ফু মল ফু ফু মল ফু ফু ফু।
হু মল মল
বাবা,
হ্যাঁ
এই আনে তো কিছু দেখতাছি না, শুধু দিয়া না আমরা বন্ড ফকিরে সাজ্জা খালি বন্ডামি করতাছি, কিছু দেই না দি।
আরে রাখ রাখ, আমি বন্ধ হইতাম পারি, কিন্তু আমি দেখতাছি মক্কল একটা বড় আইতাছে।
হ্যাঁ আইতাছে কি কন, এত বছর ধরে আপনার পিছে পিছে ঘুরতাছি, আমি একদিনও পাইলাম না সত্যি ঘটনা।
হ্যাঁ
আজ যাইব সত্যি ঘটনা।
হ্যাঁ, আমি বন্ডুগিরি করতে করতে সত্যি হয়ে যাইতাছি কেমন জানি।
চলে সেদিকটা।
মল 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 মল
ফু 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 মল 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 ফু।
কই পাই, কই পাই মেয়ে আর কই পাই ছেলে? এখানে কি কোনো ভালো দিক দেখা যাচ্ছে? বাবা,
এই বাবা, এটা না, তোমার কি সমস্যা গো?
আমি বাবার কাছে এসেছি।
বাবার কাছে? এ বাবার কাছে পরে আমি ওনার খাস সাইমটা। আমার কাছে কত বা দুঃখটা কি কি
আমার স্বামী না প্রতিদিন ধরে ধরে মারে আর মারে আর মারে, একটা বাচ্চার জন্য শুধু।
মারে
তাই বাবার কাছে এসেছি একটা বাচ্চা নিতে।
কি শরমের কথা রে, আবার কথা।
বাবা বাবা বাবা, এই মহিলাটা না আমাদের কাছে দুয়ার জন্য আইছে।
এই কি হয়েছে? দোয়া
প্রতিদিন এর জামাই খালি ফুকর ফুক করে মারে, ছেলে সন্তান কিছু দিতে পারে না, এখন আপনার কাছে আইছে।
বাবা তুমি আমার একটু দোয়া করো, আমার বাচ্চা
দোয়া আমি করতে
15 বছর হয়েছে।
15 বছর, তো 15 বছরে একটা বাচ্চা হয় নাই, আমি তোদেরকে বাচ্চা দিতে পারি 15 মিনিটে সম্ভব।
বাবা বাবা, এই 15 মিনিটে কেমনে দিবেন?
হ্যাঁ 15 মিনিটে দেখ আমি কিভাবে বাচ্চা দেখতে পাবি।
হ্যাঁ কয় কি
15 মিনিটের মধ্যে বাচ্চা চলে আসবে।
জীবন ঘুরলাম, একটা তেলা ফুকো ফাটে চলো না, আবারই কথা বলা আল্লাহ আল্লাহ। এই তুমি কাইন্দো না, বাবা দিদা কইছে ইদে ভাইরা বুঝছো, তাকাইয়া দেখো তাইয়া দেখো কেমনে আইয়ে। আরে আমার কান্না 15 মিনিটে
নে তোর বাচ্চা, এই বাচ্চা নিয়ে তোর স্বামীকে দিবি, তোর স্বামী খুশি হয়ে যাবে। যা দিয়ে দিলাম।
এই হুনা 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 হুনা, তোমার আমি একটা কথা কই। আরে বাচ্চা বাচ্চা খালি তোমার তো না, হুনা হুনা।
মল মল।
এই এই বাচ্চা হয়েছে জানি কি সুন্দর করে ফাইলেছে রে, মানুষ কত কষ্ট করে কত কি করে। হ্যাঁ এখন তোমার জামাই গেছে, যাও। হ্যাঁ হ্যাঁ যাও। এই বাবা, এই আমনে হঠাৎ করে কিভাবে বাচ্চা নিয়ে আইলেন এটা বুঝলাম না।
হ্যাঁ আরে ব্যাককল, আমি যদি বাচ্চা নাই আনতে পারতাম তাহলে আমি এখানে বসে থাকতাম কেন?
হ্যাঁ আসলে কথা তো ঠিক। বাবা
হ্যাঁ
আমার তো নাই, আমার খালি বউ কইলা, হ্যাঁ আমার তো দোন যাইব।
আরে গর্দব, এটা তো নকল বাচ্চা।
এইটা আবার কোনটা?
তোকে যখন দেবো সেটা দেবো আসল বাচ্চা।
এইটা কেমনে? আমি নিজে যাবো।
এটা আমি নিজেই তোর বাড়িতে দেবো।
আয় আয় রে আমার বুয়া, এই বান্দা তোরে।